Hello viewers, আসসালামু আলাইকুম। এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আজকে একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, সেটি হচ্ছে মিরপুর পাখির হাট। সেটি পাখির অঙ্গরাজ্য সবচেয়ে সুন্দর হাট এবং খাজনামুক্ত হাট। সেই হাটে আসলাম আপনাদেরকে সে সরাসরি ভিডিওটি দেখানোর জন্য। এটা উনি হচ্ছেন আরিফ ভাই। আমরা সবসময় ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখে থাকি আরিফ ভাই, এবং আরিফ ভাই সেই পাখি নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন খুব সুন্দর, পাখিকে ভালোবাসে এই ধরনের মানুষের মধ্যে একজন আছে আরিফ ভাই। সেই আরিফ ভাই কাঁধে পাখি এবং হাতে পাখি, খুব সুন্দর। সেই আরিফ ভাই হাসিটাও আমার সুন্দর লাগে। ওনার সেটাতে কিছু অদ্ভুত ধরনের পাখি আছে, যে পাখিগুলো আমরা কখনো নাম জানি না, এবং সেই পাখির নামগুলো জানবো এবং সেই পাখিগুলো কি দামে বিক্রি করে সেগুলো আপনি জানবো। এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন ভিডিওটি। এবং আরিফ ভাইয়ের পাখিগুলো এত সুন্দর, আপনি অবিশ্বাস্য সে সুন্দর পাখিগুলো সেখান থেকে কালেকশন করতে পারবেন। আমি ভিডিও শেষে
Yellow stick,
video video শেষে আমি নাম্বারটা দিয়ে থাকবো এবং আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বিদেশি পাখিগুলো আপনার আরিফ ভাইয়ের কাছে পাবেন। আমি ভিডিওটি শুরু করতেছি, আপনারা সেই ভিডিওটি দেখুন। এই সেই পাখিগুলো দেখেন, এই পাখিটা আমি কখনো দেখিনি, আজকে প্রথম দেখলাম। আরিফ ভাই, এই পাখিটার নাম কি ভাই?
এটা হচ্ছে লরি, এর আসল নাম হচ্ছে ইয়েলো স্টিক লরি।
আমি প্রথম শুনলাম। সে পাখিটার দাম কেমন হবে
এগুলো আপনার আলোচনা সাপেক্ষে ভাই, এগুলো দুয়ের উপরে।
আলোচনা। আমি পাখি পানি এই প্রথম আমি একটি পাখি দেখলাম, সে পাখির কি নাম?
এটা হচ্ছে ব্ল্যাক লরি, ক্লোজিং এর পাখি, আর অ্যাডাল্ট ডিএনএ করা আছে। এগুলো আলোচনা সাপেক্ষে, কারণ দাম বললে অনেকে বলবে যে গরুর সাথে তুলনা করবে।
না না, এটা কি লাখ টাকার উপরে না কবে?
লাখের উপরে।
লাখের উপর। এখানে লরিটা গেছে আরো সুন্দর,
এটা দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা একটা রেনবো লরি, ডিম বাচ্চা করা।
এটা লাখ টাকার নিচে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখেন, খুব সুন্দর একটি পাখির সেট আপ। আরিফ ভাইয়ের সেট আপ বললে সবাই চিনবে। এই দেখেন এখানে একটা পাখি আছে,
এটা হলো সানচিক কুনুর বলে, আর এগুলো ডিএনএ করা আছে, ডিম বাচ্চা করা, এগুলো আঠাশ হাজার টাকা পেয়ার।
একটা পাইনাপেল না কি কোনো এটা,
সানচিক নিচে এটাও সেম আঠাশ হাজার টাকা পেয়ার পড়বে আপনার, এইগুলো ডিম বাচ্চা করা।
আর একটা সুন্দর লরি পাখি আছে,
আহ এখানে হলো সানকুনুর আছে তিন পেয়ার, তিন পেয়ারের দাম পড়বে হচ্ছে আপনার পার পেয়ার তিরিশ হাজার টাকা করে, ডিএনএ করা পাবেন, ডিম বাচ্চা করা পাখি।
খুব সুন্দর, খুব সুন্দর পাখি।
জি,
এখানে আরেকটা লরি পাখি আছে,
এখানে এই লরিটা পড়বে তিরিশ হাজার টাকা। এরা কথা বলে, টেম করা অ্যাডাল্ট পাখি। আহ লাভবার্ড গুলো হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
লাভবান আছে। আমি এই সুপ্রিয় দর্শক আপনাদেরকে বলতে চাই, আরিফ ভাইয়ের সেট আপে বিদেশি পাখিগুলো একদম সর্বনিম্ন লাভবার্ড পাখিগুলো, আর সবগুলো পাখি হচ্ছে বাহিরের পাখি এবং খুব সুন্দর। এবং দেখুন সুপার টেম, সুপার টেম করা পাখি, যে পাখিগুলা আপনারা কখনো সে, আমি নিজেও ভিডিও করি কিন্তু কখনো সেই পাখিগুলো দেখিনি, আজকে প্রথম দেখলাম এই পাখিগুলোর দামগুলো গেলাম। দেখেন সুপার টেম পাখিগুলা, আপনাদের কারো যদি সুপার টেম পাখি প্রয়োজন হয় অবশ্যই পাখির ভালোবাসে আরিফ ভাই, পাখিকে ভালোবাসে এবং পাখিকে সুপার টেম পাখি
আচ্ছা, আমার লোকেশন হচ্ছে মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে Sagufta. Phone number zero one seven four zero তিনটা চার সেভেন ডাবল সিক্স।
খুব সুন্দর একটি নাম্বার, সেই নাম্বারটি দেখেন, এই যে খুব সুন্দর একটি পাখি, দেখেন সুপার টেম পাখি, দেখছেন সে পাখিটি উড়ি মানুষের কাছে যাচ্ছে যাচ্ছে।
এই এক কামড়ে কিন্তু এখন নামায় ফেলাবে।
সুপ্রিয় দর্শক আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আরিফ ভাইকে অনেক ধন্যবাদ আমার সেই ভিডিওতে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ,
এবং আরিফ ভাইয়ের কাছ থেকে আপনারা অবশ্যই অবশ্যই পাখি ক্রয় করবেন এবং পাখি কিনবেন এবং সুস্থ পাখি পাবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।